এই হচ্ছে একদম ফাইনাল লুক। এদিকে দেখো আকাশটা, মনে হচ্ছে না একদম শরদের আকাশ। একদম ঝটপট করে এক চুটকিতে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এগুলো।
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগতম আর সবাইকে very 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 good morning. আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর আমার কাছে প্রথম সোমবার। তো একদমই সুন্দর করে তৈরি হয়ে তো বাবার মাথায় জল ঢালতে যেতে হবে। তো চলো, আমি তো ভীষণ এক্সাইটেড। আর আজকের দিনটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আশা করি ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go.
একদম স্নান ধান করে একদম রেডি সেডি হয়ে গেছি। আর মানে সকালে ঘুম থেকে ওঠার থেকে স্নান করার আগের মুমেন্টে মানে সংসার, মানে এই ওয়ার্ডটার মানে যারা জানে আর কি তারা বোঝে আর কি। মানে চোখ বন্ধ করে রাখলে সংসারের জগতে কোনো কিছুই কাজ নেই আর কি, আর চোখ খোলা রাখলে মানে চতুর্দিকে মানে কাজের আর শেষ থাকে না। সেই আর কি সবকিছু কমপ্লিট করলাম, করে এখন যা স্নান টান করে আসলাম। তো চলো এবার ঘরে পুজোটা কমপ্লিট করে তারপরে আর কি মন্দিরে যাব। তো চলো একদম সব পুজোর ডালি টালি সাজিয়ে তারপরে আসছি। তো এখানে আর কি আমার আসনের সোমবারের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। তো তোমরাও প্রতিদিনের মতো একটুখানি দর্শন করে নিও, আর সবাই বলো হর হর মহাদেব। তো এই যে একদম সবাইকে একবার করে দর্শন করিয়ে দিলাম। পুজোর ডালি রেডি হয়ে গেছে পুরো কমপ্লিট। তো চলো এবার রেডি সেডি হয়ে বেরোনো যাক।
এবার হচ্ছে সব তো কমপ্লিট হয়ে গেছে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আর মন্দিরে যাওয়ার ঝুড়িও রেডি হয়ে গেছে। এবারে না দুধটার ঘটির মধ্যে ঢালিনি, কারণ স্কুটি করে যেতে না তোমার দুধটা পুরো ছিটকায়, খুব খারাপ লাগে। তাই একদম ওর মধ্যে নিয়ে নিয়েছি, গিয়ে ঢেলে দেবো আর কি। আর সব কিছু রেডি করে নিয়েছি ঘটে। তো চলো এবার রেডি সেডি হয়ে বেরোনো যাক মন্দিরের উদ্দেশ্যে। চলো আর এবার সবাই বলো হর হর মহাদেব। তো চলো
রেডি সেডি হয়ে গেছি, তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর এদিকে বড়মশাই আরও পাঁচ মিনিট লাগবে আসতে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরাটা দেখিয়ে দিই কিরকম লাগছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।
এই হচ্ছে একদম ফাইনাল লুক সেকেন্ড সোমবারে যাওয়ার জন্য। আর শাড়ি নিয়ে তো আর নতুন করে কিছু তোমাদেরকে বলার নেই। তো যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বাররা আছো তারা তো জানোই যে কীভাবে যে পরেছি সে একমাত্র আমি জানি আর কি। তো চলো আপাতত মন্দির থেকে এসে ঝটপট একদম মানে জাস্ট টানলেই মনে হয় চলে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো জানিও কিরকম লাগছে। তো চলো এবারে মন্দিরে যাওয়া যাক। আর মন্দিরে মনে হয় না আমি ফোন নিয়ে যাব প্রতিবারের মতোই। তো ওই ডালা টালা নিয়ে চারতলার থেকে নিচে নামা অনেক ব্যাপার স্যাপার থাকে আর কি। তো সেখানে আমি আর ফোন নেবো না, যদি বর্মশাই তো ফুটেজ নেয় তো সেটা অ্যাটাচ করে দেবো, আর যদি না নেয় তাহলে তো সরি। তো চল বেরোনো যাক।
এই আর কি পুজো দিয়ে আসলাম। আর ওদিকে আবার কি হয়েছে, মানে মন্দিরে মানে কত রকম যে মানুষ যায়, মানে সেটা একমাত্র মন্দিরে গেলেই বোঝা যায়, মানে ভগবানও মনে হয় বিরক্ত হয় বোধ হয়, মানে ধারণা করার বাইরে। মানে কিছু পাবলিক আসে, মানে তাদের কারণে মানে মন্দিরে যারা ভদ্রভাবে যায়, শান্তভাবে বাবাকে পুজো দেয় বা মাকে পুজো দিতে যায় যারা, তারা মানে এই অভদ্র মানুষগুলোর জন্য মানে আর যেতে চায় না, মানে এইরকম পরিস্থিতি কিছু পাবলিক আর কি মন্দিরে আসে। তো যাই হোক, আর সেগুলোকে তো হ্যান্ডেল করা ক্ষমতা ভগবান আমাকে খুব ভালোই দিয়েছে। যাই হোক, করে এই জাস্ট আর কি পুজো টুজো দিয়ে বাড়ি আসলাম। পুজো দেওয়া মানে সব অশান্তির পর যখন বাবার সামনে বসে বাবার সাথে মুখোমুখি এতদিন পর একটা মুলাকাত, সেটা আলাদাই একটা ফিলিংস, আলাদাই একটা ব্যাপার স্যাপার আর কি। তো সেটা আর মুখে বলে বর্ণনা করা যাবে না। আর এদিকে বড়মশাই আমাকে ছেড়ে চলে এসেছিলো, যেহেতু দোকানে যেহেতু মাসের প্রথম চাপ, তো আমি আবার চলেও আসলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত এখন একটু ফ্রেশ ফ্রেশ হই, হয়ে তারপরে আসছি। আর যে ঠাকুরের সে সব জিনিসপত্রগুলো আছে সেগুলো সব পরিষ্কার করে, এখন অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করে করে তারপরে আসছি।
এদিকে দেখো আকাশটা, মনে হচ্ছে না একদম শরদের আকাশ, ঠিক আছে, কি সুন্দর লাগছে। ওই পাশটা পুরো মেঘলা, আবার এই পাশটা পুরো পরিষ্কার আকাশ।
তো আর কি ঠাকুরের যেগুলো কাজ বাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে একটুখানি ঢং তো করতেই লাগে, শাড়ি পরেছি যেহেতু একটু ঢং করতেই হয়, তো একটু ঢং সং করলাম। ঢং মানে এই যে দু একটা ভিডিও আর কি, যেটুকু আর কি আমি পারি সেটুকুই আর কি ঢঙ্গি মাসির মতো করে একটু করলাম। তো এই যে এই স্তূপটা তো মোটামুটি দুদিন ধরেই তোমাদের দেখাচ্ছি, কিন্তু না আজকে এটাকে এরকম এক্ষুনি এরকম এক চুটকিতে গুছিয়ে যার যার জায়গায় তাকে ট্রান্সফার করতে হবে। তো চলো এক চুটকিতে কাজগুলো কমপ্লিট করা যাক।
সংসারে রয়েছে হাজারো রকম কাজ, আর সংসারটা যদি নিজের হয় আর যদি তুমি টিপটপ হও তাহলে তো দেখবে চতুর্দিকেই গোছাতে গোছাতেই দিন চলে যাচ্ছে।
একদম ঝটপট করে এক চুটকিতে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এগুলোকে এবার গোছানো যাক, যার যার জায়গায় তাকে পাঠানো যাক, আর তারপরে একদম সন্ধ্যেবেলা আসছি তোমাদের সাথে। তো চলো এখন আর যেহেতু কোনো কাজ বাজ নেই, কোনো খাওয়া দাওয়াও নেই, কিছুই নেই, একদম সেই সন্ধ্যেবেলা সন্ধ্যে দিয়ে। তো চলো এখন একটুখানি রেস্ট নিই, নিয়ে একদম সন্ধ্যেবেলা আসছি। তো চলো সন্ধ্যে হয়ে গেছে, এখন ঘড়ি কাটায় প্রায় সাতটা কুড়ি হয়ে গেছে। এবার আর কি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আগে সন্ধ্যেটা দিয়ে নিই, নিয়ে হবে পেট পুজো আর কি। তো চলো
সন্ধেবেলা হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি, কিন্তু গরমের কোনো সমাধান নেই।
আর কি সন্ধে টন্ধে দিয়ে প্রসাদ বানাতে বানাতে বাইরে পড়ছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। তো বাইরে পড়ুক ঝমঝমিয়ে বৃষ্টি, তো যারা তো বাইরে আছে তাদের তো একটু সমস্যা হবেই। তো যাই হোক, তো চলো আমরা এই সোমবারের আর কি প্রসাদটা তোমরাও দেখে নাও। আহ প্রতিবারের মতোই আর কি এখানে রয়েছে ফার্স্টে লেবু জল, বাতাসা দিয়ে, সাথে হচ্ছে ছাতু মাখা আর ফল আর একটু মিষ্টি। তো ব্যাস এই আজকে আমার
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, টিফিন সবই আর কি। তো চলো এবার প্রসাদ তোসাদ খাই, খেয়ে দে তারপরে আসছি। এই আর কি প্রসাদ তোসাদ খাওয়া সব কমপ্লিট হলো। আর এই প্রসাদ খেতে মানে সোমবারের এই উপোসের সময় না আমার মানে সবসময় মানে মা বাবা হচ্ছে লাইফের এমন একটা চ্যাপ্টার, সেটা আর কি মানে যারা বিয়ে করে শ্বশুরবাড়িতে গেছো তারাই একমাত্র রিয়েলাইজ করতে পারবে যে বাবা মা লাইফে কি। হয়তো হ্যাঁ আমাদের লাইফে অনেক বাবা মা থাকে, অনেক রকম বাবা মা থাকে, কিন্তু নিজেরটা কিন্তু নিজেই হয়। এই কথাটা আমি বারবার হয়তো রিপিট করি ঠিকই, কিন্তু এটা কিন্তু একটা বাস্তব সত্যি কথা। যেমন আজকে খেতে মানে সব প্রসাদ টসাদ নিয়ে বসার পর আমি জলটা নিয়ে মানে বসতে ভুলে গেছি। মিনস বাতাসা ভেজানো জল আমার একদমই ভালো লাগে না খেতে, সত্যি কথা বলতে। তো এবার বাতাসাগুলো ফেলে দেবো, তো সেটা আর কি ভিজিয়ে তো শরবত হিসাবে খেয়েছি, কিন্তু জল যে নিয়ে এক্সট্রা বসবো, যে সন্দেশ ছিল, ছাতু ছিল, গলায় লাগার একটা ব্যাপার থাকে, তো ওটা মা হলে ঠিক সামনে এগিয়ে দিত। বা এই যে নিজে হাতে কেটে কুটে বেটে রেডি করার যে প্রিপারেশন, তো এগুলো মোটামুটি আমার মায়েরই সব থাকতো আর কি। সন্ধ্যে দিয়ে বা আমি যদি সন্ধ্যে দিতাম মা এগুলো রেডি করতো, মানে এরকম আর কি ব্যাপার আর কি থাকতো। তো এই জিনিসগুলো প্রচন্ড পরিমাণে এখানে প্রচুর মিস, মানে অনেক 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 ব্যাপার স্যাপার, মানে শাশুড়ি আর মা দুটো দুটো আলাদা চ্যাপ্টার লাইফের আর কি। তো যাদের ভাগ্যে শাশুড়িও মায়ের মতো পেয়ে গেছো তারা তো জাস্ট কোনো কথা নেই, আর যারা পাওনি তারাই একমাত্র জানো যে আমি যেটা বলছি মানে সেটা কতটা আর কি আহ কি বলবো মানে ঠিক পেনফুল নয়, মানে এটা পেনফুল আমার কাছে ঠিক নয় যে ঠিক আছে চলো হয়নি তো কি হয়েছে, ভগবান নিজের হাত দিয়েছে পা দিয়েছে, সেগুলো সবই করা যাবে। তো সেটা না মানে হয় না যে মানে এই সময় নিজের মাকে প্রচন্ড মিস করা হয়, প্রচন্ড পরিমাণে। এরকম আমার সাথে কার কার এরকম মত অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। তো যাই হোক, এখানে অনেক বিরোধী অবিরোধী কথাবার্তা হয়ে গেল, চোখ মানে জাস্ট একটা কথা আর কি খেতে খাওয়ার সময় মনে হলো ব্যাপারটা, তাই তোমাদের সাথে আর কি শেয়ার করবো। তোমাদের সাথে সবকিছুই আমি তো শেয়ার করি জানোই, তো সেই হিসেবে আর কি শেয়ার করা। তো চলো এই তো আপাতত আজকের দিনটাকে এইভাবেই কাটালাম। তো তোমরাও আজকে কিরকম কাটালে সেকেন্ড সোমবার শ্রাবণ মাসে অবশ্যই জানিও। তো এই হচ্ছে আপাতত ব্যাপার, তো তোমরা অবশ্যই জানিও আজকের দিনটা তোমরা কিরকম কাটালে, কিভাবে কাটালে, আহ শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার কারা কারা করেছো অবশ্যই জানি। তো চলো তাহলে আজকে তাহলে এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করা আছে জানা আছে, লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভালো না। সো চলো বাই বাই, টাটা।